উনিশশো উনিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বিভিন্ন যে শর্তগুলো, সেটা নিয়েই আজকের ভিডিও শুরু করছি। ক্লাস টুয়েলভের পঞ্চম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে প্রশ্নগুলো, তার মধ্যে অন্যতম উনিশশো উনিশ খ্রিস্টাব্দের প্রবর্তিত ভারত শাসন আইন বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বিভিন্ন শর্তগুলোই শুধু আমরা লিখব, বাদবাকি কোনো কিছু দিকে তাকানোর দরকার নেই। কি লিখব ভূমিকাতে? উনিশশো নয় সালের প্রবর্তিত মর্লে মিন্টো শাসন সংস্কার ভারতীয়দের ক্ষোভ প্রশমিত করতে পারেনি। উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো শাসন সংস্কার ভারতীয়দের ক্ষোভ প্রশমিত করতে পারেনি। এরপর দশটা বছর কেটে গেল। সেই দশটা বছরের মধ্যে ভারতীয়দের মধ্যে অনেক ক্ষোভ, বিক্ষোভ, আশা, চাওয়া পাওয়া এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই, আন্দোলন সমস্তটাই চলেছে। এই দশ বছর পর মন্টেগু ভাইসরয় চেমসফোর্ড এবং ভারত সচিব মন্টেগু দুইজন যৌথভাবে আবার দেখলাম উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আবার একটি ভারত শাসন আইন, এবং এই ভারত শাসন আইনের যে প্রধান যে শর্তগুলো, সেই শর্তগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। আবারও বলছি, উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো শাসন সংস্কার ভারতীয়দের ক্ষোভ প্রশমিত করতে পারেনি। এরপরে দশটি বছর কেটে গেছে। সেই দশটা বছরের মধ্যে অনেক লড়াই সংগ্রাম অনেক কিছুই হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অনেক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার দাবি উঠেছে, স্বাধীনতার দাবি উঠেছে, স্বায়ত্তশাসন আরও বেশি করে পাওয়ার দাবি উঠেছে। সেই দাবিগুলোকে প্রশমিত করবার জন্য দেখব ভারত সচিব মন্টেগু এবং ভারতের ভাইসরয় লর্ড চেমসফোর্ড যৌথভাবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে একটি শাসন প্রবর্তন করবেন, যার নাম ভারত শাসন আইন। এই ভারত শাসন আইনে তারা কি কোন বিষয়গুলো তুলে ধরেছে আমরা এক এক করে সেইগুলো জানার চেষ্টা করব। কেমন? তাহলে প্রথমে আমরা কি দেখব যে ভারতবর্ষের দুটো সরকার আর থাকে আমরা জানি, একটা কেন্দ্রীয় সরকার, একটা প্রাদেশিক সরকার। কেন্দ্রীয় সরকারের হাতে কি থাকে? কেন্দ্রীয় সরকার হাতে বিভিন্ন বিষয়গুলো থাকে। কোন বিষয়গুলো কেন্দ্র সরকার হাতে থাকে এবং রাজ্য সরকারের হাতে কোন বিষয়গুলো থাকে, এইটা আমরা শর্তের মধ্যে দেখছি উনিশশো ওই উনিশ খ্রিস্টাব্দের মর্লে মিন্টো এই শাসন সংস্কারের মধ্যে দিয়ে, মন্টেগু চেমসফোর্ডের শাসন সংস্কারের মধ্যে দিয়ে। তাহলে কেন্দ্র সরকার হাতে কি কি থাকবে? কেন্দ্র সরকার হাতে থাকবে রেল ব্যবস্থা, কেন্দ্র সরকারের হাতে থাকবে মুদ্রা ব্যবস্থা, কেন্দ্র সরকারের হাতে থাকবে প্রধান আইন, বৈদেশিক সম্পর্ক, আয়কর, শুল্ক, বাণিজ্য, ডাক ব্যবস্থা, এইগুলো কেন্দ্র সরকার হাতে থাকবে। কারণ এইগুলো কেন্দ্র সরকার কখনো কোনো রাজ্য সরকারের হাতে দেয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে কি কোন কোন বিষয়গুলো, যে বিষয়গুলো রাজ্য সরকার কোনো কিছু হস্তক্ষেপই করতে পারে না, যেমন আমাদের পশ্চিমবঙ্গ সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার কখনো কোনো বৈদেশিক সম্পর্ক করতে পারবে না, কখনো কোনো বিদেশি রাষ্ট্রের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক করতে পারবে না, কখনো মুদ্রা, আমাদের যে টাকা যে তৈরি বা মুদ্রা যে ঘাটতি বা মুদ্রা যে তৈরি, সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। ভারতীয় রেল যে চলছে আজও, সেই রেল ব্যবস্থার উপর তার কোনো অধিকার নেই। বাণিজ্য বা প্রতিরক্ষার ব্যাপারেও তার কোনো ক্ষমতা নেই, সে শুধু আবেদন করতে পারে যে আমার রাজ্যের শান্তি শৃঙ্খলার জন্য এত কোম্পানি ব্যাটালিয়ান দরকার বা এত কোনো কোম্পানির সেনাবাহিনী দরকার, এইটা করতে পারে। এছাড়া কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, অভ্যন্তরীণ ব্যাপারে, ভারতবর্ষের বিভিন্ন অভ্যন্তরীণ ব্যাপারে রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত যেগুলো, সেগুলো বাদে যেগুলো রাজ্য সরকারের এখতিয়ারে নেই সেগুলো কিন্তু কখনোই হাত দিতে পারবে না। রেল ব্যবস্থা, ডাক, বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্ক, মুদ্রা, এই সমস্ত ব্যাপারে পুলিশ, নিরাপত্তাজনিত কোনো কারণে বা বৈদেশিক কোনো যুদ্ধ বা এই রকম কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার ব্যাপারে কিন্তু সেখানে কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে পারমিশন নিয়েই তবেই কিন্তু করতে পারে। মনে করো যে বাংলাদেশের সঙ্গে কোনো চুক্তি করবে পশ্চিমবঙ্গ সরকার, সেক্ষেত্রে অবশ্যই করতে পারে, কিন্তু তার আগে অবশ্যই কেন্দ্র সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হবে, তবেই কিন্তু সে সেটা পারবে, নইলে কিন্তু পারবে না। কিন্তু বৈদেশিক ক্ষেত্রে বা বিভিন্ন আন্তর্জাতিক ক্ষেত্রে সেখানে কিন্তু তার কোনো হাত নেই, কোনো কিছুই করতে পারবে না। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে এই বিষয়গুলো থাকবে এবং এটা মন্টেগু চেমসফোর্ড তার শাসন সংস্কার আইনে কিন্তু বলে দিল। এইবার দেখি রাজ্য সরকারের হাতে বা প্রাদেশিক সরকারের হাতে কোন কোন বিষয়গুলো থাকবে। থাকবে আইন শৃঙ্খলা রক্ষা, পুলিশ, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সেচ, ভূমি রাজস্ব, যোগাযোগ ব্যবস্থা, এইগুলো অর্থাৎ যেগুলো তুলনামূলকভাবে যেগুলো তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ সেইগুলো কিন্তু রাজ্য বা প্রাদেশিক সরকারের হাতেই থাকবে।
আজও কিন্তু আছে। এখন তুমি বলতে পারো যে স্যার শিক্ষা, শিক্ষাটা কি কেন্দ্রীয় না রাজ্য সরকার? শিক্ষা কিন্তু কেন্দ্রীয় তালিকা, অর্থাৎ যৌথ তালিকার মধ্যে পড়ে। এখানে রাজ্য সরকারের অনুমতি নিতে হয়, কেন্দ্র সরকারের অনুমতি নিতে হয়, এসসির অনুমতি, এসসিইআরটির অনুমতি নিতে হয়, এনসিইআরটির অনুমতি নিতে হয়, তবেই কিন্তু চলে। দেখবে কিছুদিন আগে আলোচনা হয়েছিল যে রাজ্যের সমস্ত বিএড কলেজ বন্ধ, ডিএলএড কলেজ অবৈধ ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার। কেন করেছিল বলতো? এরা সবাই এসসিইআরটি, এসসিইআরটি অর্থাৎ রাজ্য সরকারের শিক্ষা সংস্থা থেকে এরা অনুমতি নিয়ে, অনুমোদন নিয়ে কিন্তু চালাচ্ছিল। কিন্তু কি লেখা আছে সংবিধানে? সংবিধান লেখা আছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ তালিকা হচ্ছে শিক্ষা, সেখানে এনসিইআরটি আমাদের জাতীয় শিক্ষা সংস্থা, তারও কিন্তু অনুমতি নিয়ে আসতে হবে এবং রাজ্য সরকারের অনুমতি নিতে হবে, তবেই কিন্তু তুমি নতুন কোনো কলেজ, সে বিএড কলেজ হোক, ডিএড কলেজ হোক, ডিএলএড কলেজ হোক, যে কোনো কলেজ হোক না কেন, তুমি কিন্তু তৈরি করতে পারবে বা তুমি সেই কলেজটা পরিচালনা করতে পারবে, সে রাজ্য সরকারের ক্ষেত্রে হোক বা বেসরকারি ক্ষেত্রে হোক। তাহলে এই রকমভাবে কিন্তু চলে, আজও কিন্তু এইভাবেই চলছে। তাহলে দুটো আমরা বললাম, একটা যে কেন্দ্র সরকার হাতে কি কি থাকবে এটা আমরা বললাম, আরেকটা বললাম রাজ্য সরকার হাতে কি কি থাকবে সেটা আমরা বললাম। এবারে বলি নাম্বার তিন। তিনি কি বলা হচ্ছে যে কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ বা বড়লাটের যে শাসন পরিষদ আছে, সেই শাসন পরিষদে সাতজন ভারতীয় মানে সাতজন সদস্য থাকবে, তার মধ্যে তিনজন কিন্তু ভারতীয় নিতে হবে। আবার বলছি, বড়লাটে যে কার্যনির্বাহক যে পরিষদ আছে, যার নিয়ে তিনি চলেন, যে পরিষদ বা যে কমিটি নিয়ে চলেন, তার মোট যে সদস্য সংখ্যা ছিল সাত, সেই সাতের মধ্যে তিনজন অবশ্যই ভারতীয় হতে হবে। এটা গেল তিন নম্বর পয়েন্ট, অর্থাৎ আমরা তিন নম্বর যে শর্ত সেটা আমরা দেখলাম। এবার চার নম্বর শর্তের মধ্যে কি লেখা আছে? বড়লাট তার কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকবে? বড়লাট তার কাজের জন্য পরিষদের সদস্যদের দ্বারা গঠিত হবে এবং কার্যকরী সদস্য দ্বারা গঠিত হবে এবং তিনি দায়বদ্ধ থাকবেন ভারত সচিব বা ব্রিটিশ পার্লামেন্টের কাছে। আমরা দেখেছি যে ভারত সচিব কাকে পাঠাচ্ছে বা ভাইসরয় কাকে পাঠাচ্ছে? British parliament. তাহলে ব্রিটিশ পার্লামেন্ট পাঠাচ্ছে ভাইসরয়কে এবং সেই সঙ্গে কি থাকে? একজন ভাইস বা ভারত সচিব থাকে। তাহলে ভাইসরয় এবং ভারত সচিব এরা দায়বদ্ধ কাজ কাজ থাকবে পার্লামেন্টের কাছে দায়বদ্ধ থাকবে। কোন জায়গার পার্লামেন্ট? ব্রিটিশ পার্লামেন্টের কাছে কিন্তু এরা দায়বদ্ধ থাকবে। এটা গেল কিন্তু চার নম্বর। পাঁচ নম্বরে আমরা কি দেখব যে এই মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা কেন্দ্রে আমরা দেখছি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। আমরা আজও দেখছি ভারতবর্ষে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা, উচ্চকক্ষের নাম হচ্ছে রাজ্যসভা। নিম্নকক্ষ যিনি সভাপতিত্ব করেন তিনি বা যিনি চালান নিম্নকক্ষটা তাকে বলা হয় স্পিকার, এবং রাজ্যসভাটা যিনি চালান তাকে বলা হয় উপরাষ্ট্রপতি। এবং লোকসভায় বা যেটা যেটা আমাদের সিদ্ধান্ত গৃহীত হয় সেটা চলে যায় রাজ্যসভার কাছে, রাজ্যসভায় সেটা নিয়ে আলাপ আলোচনা হয়, আলাপ আলোচনা হওয়ার পর সেটা আবার চলে যায় রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি সেই বিল যদি মনে করে সংশোধন করতে পারে তাহলে তিনবার তিনি এইভাবে ফেরত পাঠাতে হবে। এর আগের ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতে বলছি যে এইটা এই সিস্টেমে আমাদের ভারতবর্ষের সমস্ত কিছু আইনত সিদ্ধ হয় বা এইভাবেই সমস্ত বিল চূড়ান্ত রূপে গণ্য হয়। তো সেইখানে দাঁড়িয়ে আমরা দেখছি যে ব্রিটিশ সরকার যখন ছিল ভারতবর্ষে সেই সময়েই কিন্তু এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ছিল, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। আমরা কিন্তু বলে দিলাম নিম্নকক্ষের সেই সময় কি নাম ছিল ব্রিটিশের শাসনাধীন ভারতে কেন্দ্রীয় আইনসভা, এটা ছিল নিম্নকক্ষের নাম। আর উচ্চকক্ষের নাম ছিল রাষ্ট্রীয় পরিষদ, এটা কিন্তু মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে নাম্বার ছয়, কি বলবো যে উচ্চ কক্ষে কতজন থাকবে? উচ্চ কক্ষে থাকবে ষাট জন এবং তার মধ্যে হবে ভারতীয় বড়লাটের মনোনীত হবে কিন্তু চব্বিশ জন এবং ছাব্বিশ জন হবে বড়লাটের মনোনীত এবং চৌত্রিশ জন হবে নির্বাচিত। তাহলে এই চৌত্রিশ আর ওই ছাব্বিশ মিলে কিন্তু ষাট। তাহলে মোট কতজন থাকবে এই উচ্চকক্ষে? ষাট জন থাকবে। তার মধ্যে মনোনীত কতজন থাকবে এবং সেই মনোনীত ব্যক্তিরা কার দ্বারা মনোনীত হবে? বড়লাটের দ্বারা মনোনীত হবে। সেখানে থাকবে কতজন? ছাব্বিশ জন। আর চৌত্রিশ জন থাকবে কিন্তু নির্বাচিত প্রতিনিধি। যেমন আমাদের পার্লামেন্ট কিছুদিন আগে যে ভোটটা হয়ে গেল লোকসভার ভোট, এইরকম দাঁড়াতে হবে নির্বাচনে, জিতলে তবেই সে যেতে পারবে, যদি না যেতে তাহলে জিততে পারবে না। তাহলে এই ছিল। এবং আমরা দেখব যে নিম্নকক্ষে থাকবে একশো চল্লিশ জন। এই একশো চল্লিশ জনের মধ্যে আমরা দেখব চল্লিশ জন মনোনীত এবং একশো জন নির্বাচিত। তাহলে উচ্চকক্ষে থাকবে কতজন? ষাট জন। নিম্নকক্ষে কতজন থাকবে? একশো চল্লিশ জন। নিম্নকক্ষে মনোনীত থাকবে কতজন? মনোনীত থাকবে চল্লিশ জন এবং কতজন থাকবে নির্বাচিত? একশো জন। আর উচ্চকক্ষে মনোনীত থাকবে কতজন? ছাব্বিশ জন। আর নির্বাচিত কতজন থাকবে? চৌত্রিশ জন। এই হচ্ছে ষাট জন। তাহলে এটা গেল ছ নম্বর পয়েন্টে। সাত নম্বর পয়েন্টে আমরা কি লিখব? যে উভয় কক্ষে অর্থাৎ উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ উভয় কক্ষে বড়লাট আইনসভার যে কোনো আইন সংশোধন করতে পারেন, বাতিলও করে দিতে পারেন। এতটাই ক্ষমতা রেখেছিল বড়লাট। তাহলে আমরা ছ নম্বর পয়েন্টে আবারও বলছি যে এই সাত নম্বর পয়েন্টে যে উভয় কক্ষ অর্থাৎ উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে, এই উভয় কক্ষে বড়লাট যে কোনো সিদ্ধান্ত তিনি গ্রহণ করতে পারেন, যে কোনো আইন তিনি তৈরি করতে পারেন, যে কোনো আইন তিনি বাতিল করতে পারেন এবং তিনি নিজেও অর্ডিন্যান্স জারি করতে পারেন, নির্দেশ লেখো তিনি জারি করতে পারেন। এটা বললাম সাত নম্বরে। আট নম্বরে আমরা কি বলবো? আট নম্বরে বলবো এই আইনের দ্বারা প্রদেশগুলিতে একদিকে গভর্নরের কার্যনির্বাহক সভা এবং অন্যদিকে প্রাদেশিক মন্ত্রিসভার এই যে দ্বৈত শাসন ব্যবস্থা, এটা কিন্তু চালু হয়েছিল। আবারও বলছি, আট নম্বরে কি লিখব, যে এই আইনের দ্বারা আমরা দেখছি যে প্রদেশগুলিতে একদিকে কার্যনির্বাহক সমিতি সভা এবং অন্যদিকে প্রাদেশিক মন্ত্রিসভায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু হবে। এবং নয় নম্বরে আমরা যেটা লিখব, এই আইনে ভারত সচিবে কাউন্সিলে সদস্য সংখ্যা করা হয় মোট বারো জন এবং তার মধ্যে ছজন ভারতীয়দের নেওয়া হয় এবং এই সদস্যদের বেতন এবং ভাতা যেটা দেয়া হবে সেটা কিন্তু ব্রিটিশ সরকার দেবে। কোনো ভারত ভারত থেকে রাজস্ব তুলে সেই রাজস্বের পয়সা নিয়ে এই সদস্যদের দেওয়া হবে না, এটা কিন্তু পরিষ্কার ব্রিটিশ পার্লামেন্ট বলে দিয়েছিল। তাহলে এই ছিল আমাদের নটা তরতাজা একদম গুরুত্বপূর্ণ প্রশ্নের গুরুত্বপূর্ণ ধারাগুলো, এইগুলো আমরা লিখব। এবার প্রশ্ন হচ্ছে যে এই আইনের ত্রুটি ছিল, বিচ্যুতি ছিল, তবুও আমরা দেখছি ভারতীয়দের মধ্যে তেজ বাহাদুর সপ্রু এবং আমাদের হচ্ছে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু এই মন্টেগু চেমসফোর্ড আইনকে সাধুবাদ জানিয়েছে, এই মন্টেগু চেমসফোর্ড আইনকে সাদরে গ্রহণ করেছেন এবং তারা এটা বলেছেন যে এতদিন তো কোনো কিছুই দিইনি ব্রিটিশ সরকার, ব্রিটিশ সরকার তবুও তারা ভারতীয়দের জন্য যে একটা আইন বা ভারতীয়দের জন্য যে কিছু কিছু সুযোগ সুবিধা যা প্রথম বিশ্বযুদ্ধের পর দেবে বলে দেয়নি, এই মন্টেগু চেমসফোর্ড আইনে তবু কিছু ভারতীয়দের আশার আলো জাগিয়েছিল, এই জন্য ওরা সাধুবাদ জানিয়ে এটাকে গ্রহণ করেছিল এবং ভারতীয়দের রাজনৈতিক চেতনা আরও যে এগিয়ে গেল রাজনৈতিক দিক থেকে, চা পাওয়ার দিক থেকে, অধিকারের দিক থেকে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল এবং এই জন্যই মন্টেগু চেমসফোর্ড আইনটা গুরুত্বপূর্ণ। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিওর মূল বক্তব্য। বোর্ডে না লিখে তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করলাম, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো এবং দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। সবাইকেই ধন্যবাদ।